৩০তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আমি এবারে চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছি। এটা আমার পক্ষে একটা নস্টালজিয়া, তার কারণ আমি ফাউন্ডার চেয়ারম্যান ছিলাম 30 বছর আগে যখন সোসাইটি তৈরি হয়। এবারেও প্রচুর ছবি আসছে, ভালো ছবি। কম্পিটিশন সেকশনে আছে 3টে কম্পিটিশন সেকশন। এছাড়া ওয়ার্ল্ড সিনেমাতে অনেক ভালো ছবি আছে, স্পেশাল স্ক্রিনিং রয়েছে, ট্রিবিউট রয়েছে যারা আমাদের ছেড়ে চলে গেছেন। তাছাড়া শতবর্ষ ট্রিবিউট রয়েছে Harisadhan Dasgupta, Tapan Singha, Marlon Brando, Marcello Mastroianni, এরকম আরও অনেকের। আর আরেকটা জিনিস যেটা করার চেষ্টা করা হয়েছে যে সমস্ত সপ্তাহ জুড়ে, মানে ডিউরিং the festival, অনেক important seminar, symposium, conversation, discussion, এটা খুব দরকার। খালি ছবি দেখলে তো হলো না, ফিল্ম ফেস্টিভ্যালে আদান প্রদান হওয়া দরকার, তাতে আমরা নিজেরা সকলেই সমৃদ্ধ হই। এবং বিতর্ক দরকার, বিভিন্ন বিষয় নিয়ে মানুষ যদি বিতর্ক না করে তাহলে তো ঠিক নয়। তর্ক বিতর্ক মানুষের জীবন ধারণের একটা অঙ্গ, এবং সেসব নিয়ে ডিবেট হবে, আলোচনা হবে, এবং সেখানে আপনারা ভালো করে প্রচার করুন যাতে সবাই আসেন আলোচনা করতে, আলোচনা সবাই, এবং ফিল্মও দেখুন তারা। ফলে একটা আমার মনে হয় বড় একটা মহাযজ্ঞ, এবং আমি বলবো যে এত বড় ফেস্টিভ্যালকে এটা সবাই ভাগ্যে জোটে না, পুরোটাই সরকার স্পন্সর করে। তার ফলে এটা বিরাট সুবিধে। যেরকম অনেক সময় বম্বেতে যেটা প্রবলেম হয়, মাঝে মাঝে ওদের স্পন্সর ধরতে হয়, কিন্তু এখানে আমাদের সরকারই পুরোটাই দিচ্ছেন। ফলে আমরা ফিল্ম সিলেকশনের ব্যাপারে একদম ইন্ডিপেন্ডেন্ট, কোনো ইন্টারফারেন্স নেই। আমরা যা মনে করেছি সিনেমা আনবার এনেছি, তাতে কোনো রকমের সরকারি হস্তক্ষেপ নেই, এটা আমি জোর গলায় বলতে পারি।
গৌতম দা, এবারে তো আপনার ছবি আমরা দেখছি, একটা নতুন ছবি, সেই ছবি সম্পর্কে একটু,
হ্যাঁ, আমার ছবি আমি এটা এশিয়ান প্রিমিয়ার এখানে হবে, কারণ আমার ইটালিয়ান প্রডিউসার এবং বম্বের প্রডিউসারকে আমি রাজি করিয়েছি আমার হোম টাউনে এটা এশিয়ান প্রিমিয়ার হোক। তার কারণ এটা ছবিটা রিলিজ হবে এন্ড অফ জানুয়ারি কি ফেব্রুয়ারি। তা পরিক্রমার এশিয়ান প্রিমিয়ার এখানে হচ্ছে অ্যাজ এ স্পেশাল স্ক্রিনিং, আর তারপরে ইটালিতে হবে, আমেরিকাতে হবে। কিন্তু আমি খুব খুশি যে আমার শহরে এটা হবে।
ছবিটা সম্পর্কে একটু বলবেন?
আপনারা দেখবেন। ছবিটা সম্পর্কে বলবো না, ব্যাস ব্যাস, চলো চলো।